আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি Runa Cooking House. আশা করছি সবাই ভালো আছেন। আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি হলো শিমের পাকোড়া বা শিমের যে চপ তৈরি করব আজকে। তো সিম নিয়েছি আমি এখানে দুই রকম, একটি লম্বা সিম আর একটা ছোট সিম। এই সিমগুলোর দুই পাশে যে আঁশ থাকে সেই আঁশগুলো ফেলে দিয়ে আমি ধুয়ে সিদ্ধ করে নিব সিমগুলো। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি দেখে ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন, এটা আমার রিকোয়েস্ট রইল। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে আমার সাথে থাকবেন। এখন আমি এই সিমগুলো পর্যাপ্ত পানি দিয়ে সিদ্ধ করে নিব 10-12 মিনিটের মতো। আর এদিকে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম 1-1.5 কাপ পরিমাণের বেসন, আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের চাউলের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে লবণ স্বাদ মতো, হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন পেস্ট, আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, হাফ চা চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, আদা পেস্ট দিয়ে দিলাম হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া দিব হাফ চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। সব মশলা একসাথে দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নেব অল্প অল্প পানি দিয়ে। একসাথে পানিটা দিব না, একসাথে পানি দিতে গেলে হয়তো ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, সেজন্য আমি ব্যাটারটা একটু থকথকে গাঢ় করে তৈরি করব। দেখতে পাচ্ছেন আমি কি এরকম একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, গাঢ় এবং থকথকে একটা ব্যাটার হবে, পাতলা হবে না। তো এদিকে সিমটা সিদ্ধ হয়ে গেছে অলরেডি, 80% সিদ্ধ করব। সিদ্ধ করার সময় 1 চা চামচ লবণ দিয়ে দিয়েছিলাম। এখন সিমটা ছেঁকে নিচ্ছি। ছেঁকে ঠান্ডা করে একদম পানিটা শুকিয়ে গেলে তারপর আমি ব্যাটারে চুবিয়ে ভেজে নিব।
আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, এটা আমার অনুরোধ রইল। একদম ব্রাউনিশ কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। মুচমুচে একটা এরকম কালার যখন চলে আসবে আমি নামিয়ে নিব। আমার ভাজা হয়ে গেছে সবগুলো, সাথে টমেটো সস দিয়ে পরিবেশন করে নিলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাসায় তৈরি করে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হলো আমার এই রেসিপিটা। তো সবার জন্য দোয়া রইল। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।